সনাতনী ছাড়া কাউকে জমি বিক্রি করবেন না, বাংলাদেশ থেকে যেসব রোহিঙ্গারা এসছে তাদের জমি বিক্রি করবেন না এবং সনাতনী ছাড়া কাউকে বাড়ি ভাড়া দেবেন না, দাবি করলেন সৌমিত্র খাঁ। আরও কী কী বললেন অবশ্যই শুনে।
তুমি হিন্দু না মুসলিম? আমি সে পুলিশ, যারা পশ্চিমবাংলার পুলিশের যারা আজকে যারা রোহিঙ্গাদের কাজ করছেন, আজকে যারা বাংলাদেশিদের এবং পাকিস্তানিদেরকে সাপোর্ট করছেন, সেই পুলিশ কর্মী বন্ধুদেরকে অনুরোধ করবো, ধরুন আপনার ক্ষেত্রে হলো, আপনাকে জিজ্ঞেস করলে আপনি হিন্দু, বলুন তো কলমা পড়ুন, বলুন কলমা পড়ুন, আপনি বললেন না আমি পুলিশ অফিসার। আপনার স্ত্রীকে বললেন আপনার শাখা পড়াচ্ছেন, আপনি এখনো পর্যন্ত আপনি হিজাব পরেননি, আপনি হিজাব পরাননি পরেননি কেন?
হিজাব।
না আমি হিজাব পরবো কি কেন, আমি তো হিন্দু। আপনি হিন্দু সাইড হয়ে যান। পুলিশ অফিসার বললেন সাইড হতে, বাচ্চাটা খেলছে, বলছে বাবা আমি খেলছি ভালো। হঠাৎ করে দেখা গেল সে পুলিশ অফিসারকে গুলি করে মেরে দিল। তোমার বউকে আমরা দাসী বানাবো, তোমাকে গুলি করে দিলাম, তোমার কেমন লাগবে? সেই পুলিশ অফিসারদেরকে বলছি যে আপনার ক্ষেত্রে এটা হতে পারে, যারা আজকে তৃণমূল কংগ্রেসের দালালি করছে, যারা বাংলাদেশের দালালি করছেন, আপনাদের ক্ষেত্রে এটা হতে পারে, আমাদের ক্ষেত্রে হতে পারে। এখানে হিন্দু নেতারা অরূপ বাবুর হতে পারে, এখানে হিন্দু নেতা শঙ্কর হতে পারে, এখানে হিন্দু নেতা সবারই হতে পারে। কারণ রেজাউল হতো না, এই যে ইন্দপুরের রেজাউল, ইন্দপুরের যে রেজাউল, সে বলেছে যে হিন্দুদেরকে খেদাও নয়, বিজেপিকে তাড়াও না, বিজেপিকে ঘর ছাড়া করো না। তারা বলতে চাইছে হিন্দুরা ঘর ছাড়া হও, হিন্দুরা ঘর ছাড়া হও, হিন্দুরা ঘর ছাড়া হও। গতবার শুনলেন এটা রেজাউল মাত্র চার পার্সেন্ট আছে ইন্দপুরে ভোট, মাত্র ছাতনা বিধানসভায় এবং তালডাংরা বিধানসভায় মাত্র ছ পার্সেন্ট মুসলিম ভোট আছে। সে রেজাউল বলছে হিন্দুদের ঘর ছাড়া করতে হবে, বিজেপিদের ঘর ছাড়া করতে হবে। আমি বলি বাঁকুড়া জেলা নিজের পায়ে দাঁড়িয়ে আছে, তোমাদেরকে ঘর ছাড়া করবো। এই বাঁকুড়া জেলা সনাতনীদের জায়গা, এখানে ছাড়া হবে। আমি এখানে পুলিশ অফিসারদেরকে বলবো, আমি এখানে পুলিশ অফিসারদেরকে বলবো কত দালালি করবেন? এখানে ডিএমএসপিওরা ভারতীয় জনতা পার্টি ডেপুটেশন দিতে পারে না, কারণ তাদের তাদের মালিক মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেয় ডেপুটেশন নেওয়া যাবে না, এমএলএ এমপিদের ফোন ধরা যাবে না। আজকে নিজেদের লজ্জা লাগে। আমি কোনোদিন এসপি অফিস আসি না, কারণ আমি এসপি একটু ফলো করি না, আমি মনেই করি না, কারণ ওরা তো তৃণমূলের চামচা দালাল। আমার দুটো কত কেস তুমি দে, তোরা তো দালাল, দালালের কাছে আমি দেখা করতেও চাই না, আমি চাই না, আমি আজও চাই না, কারণ আমি জানি ওদের বোমা চামড়া একদিন এই কথা হবে যেদিন পাকিস্তানি আর বাংলাদেশিরা ওদের বউদেরকে হিসাব করাবে, যে ঘুরে বেড়াবে, ওরা গামছা দিয়ে ঘুরে বেড়াবে।
শুনতে খারাপ লাগছে না, কিন্তু এটাই বাস্তব, এটাই বাস্তব। মুর্শিদাবাদে হয়েছে ভাই, ওখানে জিজ্ঞেস করেনি কে তৃণমূল করছো, কে বিজেপি করছে, হিন্দু হয়েছে ঘর জ্বালিয়ে দাও। এটা পশ্চিমবাংলার প্রত্যেক জায়গাতে হবে। আমি তাই এই বাঁকুড়াবাসীকে অনুরোধ করবো, বাঁকুড়াবাসীকে অনুরোধ করবো, সজাগ সচেতন হন। এখানে সনাতনীদেরকে, সনাতনীদের উপর অত্যাচার করার জন্য রোহিঙ্গারা রেডি হয়ে আছে। যদি আপনারা এখনো বুঝতে পারেন, আপনাদের অনুরোধ করবো আপনারা বিজেপিতে যোগদান করুন। আমার সমস্ত হিন্দু নেতাদেরকে সংবাদ মাধ্যমের প্রতি বলছি, বাংলায় মন্দির তো করছেন করুন, কিন্তু আপনাদের সবাইকে আহ্বান করবো যারা সনাতনী আছেন, যে রোহিঙ্গাদের থেকে বাঁচতে হলে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করুন। আমি আপনাদেরকে আহ্বান করছি, আহ্বান করছি, আহ্বান করছি। আমাদের হিন্দুদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই সনাতনী, আমরা সবাই এক। তাই আমরা আজকে পাকিস্তানের যে সমস্ত এখানে পুলিশ থেকে শুরু করে অনেক পাকিস্তান লোক আছে, আমি শুনলাম রেজাউল নাকি বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে এসে সে নাকি বলে গেছে যে ভারতীয় জনতা পার্টিকে তারপরে আমি তার বংশ পরিচয়টা পুলিশকে বলবো, তার বংশ পরিচয় এবং পূর্বতন ইতিহাসটা খুঁজে বের করার জন্য, সেও হতে পারে পাকিস্তানি, তার ইতিহাসটা বের করার জন্য অনুরোধ করবো। আমি অনুরোধ করবো ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদেরকে, আমি এখানে ব্যবসায়ীবৃন্দকে অনুরোধ করবো যে চলুন আমরা সবাই রুখে দাঁড়াই। যারা পুলিশ কর্মী আছেন তাদেরকে অনুরোধ করবো, যারা ডিএম জেলা শাসক দপ্তরে কাজ করেন, অফিসার আছেন, যারা সৈনিক আছেন, সবাইকে আমার অনুরোধ থাকবে যে চলুন না, আমাদের এখানকার ছেলে মেয়েরা অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছেন, এখানে এসে দালালি করে বলছি তৃণমূল কংগ্রেস করি। চলুন না, আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন একসাথে ভারতীয় জনতা পার্টি করি, এই ভারতবর্ষকে বাঁচাই, এই বাংলাকে বাঁচাই। যারা বুঝতে এখনো পারছেন না, যারা ভাবছেন আপনি বাড়ি বানিয়েছেন ওই বাড়িতে থাকবেন না, ওখানে আপনাদের ওই পুলিশ হলে ওই পুলিশ হলে রোহিঙ্গারা এসে আপনার বাড়িতে থাকবে, আপনারা থাকতে পারবেন না। কারণ আপনার তো ছেলে মেয়ে, ছেলে মেয়ে তো বাইরে কাজ করতে যাবে, আর আপনি মারা গেলে ওই বাড়িটা দখল নেবে এরা। আমি তাই অনুরোধ করবো, বাংলাদেশে যে সমস্ত রোহিঙ্গারা এসেছে তাদেরকে জমি বিক্রি করবেন না। আমি অনুরোধ করবো, সনাতনী ছাড়া কাউকে জমি বিক্রি করবেন না, সনাতনী ছাড়া কাউকে ঘর ভাড়া দেবেন না। সমস্ত সনাতনীদেরকে দিন, দরকার হলে কম খান, কিন্তু কোনো মতে রোহিঙ্গাদেরকে ঘর ভাড়া দেবেন না, কোনো মতে বাংলাদেশিদেরকে ঘর ভাড়া দেবেন না। আপনারা জমি বিক্রি করবেন, এটা আমরা আপনাদের কাছে অনুরোধ।